মানুষকে কষ্ট দেওয়ার পরিণতি। দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের শ্রেষ্ঠ সৃষ্টি। আমাদের আদি পিতা মাতা আদম ও হাওয়া আলাইহিসসালাম, তাদের থেকেই দুনিয়াতে মানুষ বিস্তার লাভ হয়েছে। সেই হিসাবে পৃথিবীর সকল মানুষ ভাই ভাই। আদর্শিক দিক দিয়ে বিবেচনা করলে মুসলমানরা ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। সুতরাং যে দিক দিয়েই বিবেচনা করা হোক না কেন, পৃথিবীর সকল মানুষ পরস্পর ভাই ভাই। তাই মানুষ একে অপরকে কিংবা এক মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারবে না, কারণ পরস্পর কষ্ট দেওয়ার পরিণতি অত্যন্ত ভয়াবহ। মুসলমানকে কষ্ট দেওয়া নিষেধ। মুসলমানকে কষ্ট দিতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেন, অপরাধ না করা সত্ত্বেও যারা মুমিন পুরুষ ও নারীদের কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্যে পাপের বোঝা বহন করে। সূরা আহজাব। মুসলিমকে কষ্ট দিতে নিষেধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে ওই জামাত যারা মুখে ইসলাম কবুল করেছেন কিন্তু অন্তরে এখনও ঈমান মজবুত হয়নি, তোমরা মুসলমানদের কষ্ট দেবে না, তাদের লজ্জা দেবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধান করবে না। কেননা যে লোক তার মুসলিম ভাইয়ের গোপন দোষ অনুসন্ধান করে, আল্লাহ তার দোষ অনুসন্ধান করে। আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দিলে আর যে ব্যক্তির দোষ আল্লাহ প্রকাশ করে সে তো রেহাই পায় না। মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যম। মানুষকে প্রধানত কথা ও কাজের মাধ্যমে কষ্ট দেওয়া হয়ে থাকে। কথার মাধ্যমে কষ্ট দেওয়া বলতে গালি দেওয়া, গীবত করা, চগলখড়ি করা, খোঁটা দেওয়া, তুচ্ছ তাচ্ছিল্য করা, অপমান ও ঘৃণিত চোখে দেখা ইত্যাদি। আর কাজের মাধ্যমে কষ্ট দেওয়া, জুলুম করা, ধোঁকা প্রতারণা করা, কথা দিয়ে কথা না রাখা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, রাস্তা বন্ধ করা, অন্যায়ভাবে সম্পদ জবর দখল করা ও হত্যা করা ইত্যাদি বোঝায়। কথার মাধ্যমে কষ্ট দেওয়া। আঘাতের ক্ষত ও ব্যথা দ্রুত সেরে যায়, কিন্তু কথার মাধ্যমে দেওয়া আঘাত ও ক্ষত নিরাময় সহজে হয় না। তাই মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। মানুষকে কষ্ট দেওয়া জঘন্য পাপ ও এর পরিণতি ভয়ঙ্কর। আল্লাহ আমাদের সবাইকে এই জিনিসগুলি বোঝার তৌফিক দান করুন। আমিন।